আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল যাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা আজকের এই প্রশ্নটি দেখতে পারো। আশা করি প্রশ্ন প্যাটার্ন এবং গুরুত্বপূর্ণ টপিকসমূহ তোমরা খুব সহজেই বুঝতে পারবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তীতে এ ধরনের আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখতে পারো। পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাকেও অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। পরবর্তী ভিডিও ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।